Hello friends, welcome back to my channel Randhone Bondhon. আমি রিয়া আপনাদের সাথে আজকে শেয়ার করছি Hakka style chilli chicken with bones. এটা কিন্তু একটু আলাদা নর্মাল চিলি চিকেনের থেকে, খেতে হয় অসাধারণ। তো আমি কিভাবে এটা বানালাম আপনারা আমার সাথে দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই রেসিপিটাকে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন আমার Randhone Bondhon চ্যানেলটিকে। চলুন তাহলে শুরু করা যাক। তো এবার এর মধ্যে ম্যারিনেটের জন্য আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। এটা দু চামচের মতো আমি দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন গোলমরিচ, নুন দিয়ে দিচ্ছি এটাও হাফ টিস্পুন, হলুদ গুঁড়ো এটাও হাফ টিস্পুন, এটা লঙ্কা গুঁড়ো এটাও আমি হাফ টিস্পুন দিলাম, আর এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এটা দিচ্ছি ওয়ান টিস্পুন, জিরে গুঁড়ো এটাও হাফ টিস্পুন, ধনে গুঁড়ো এটাও হাফ টিস্পুন, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ডার্ক সয়া সস। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা একদম পরিমাণ মতো অল্প দিলাম আমি। আর দিচ্ছি লেবু। আর লেবু যদি না থাকে তাহলে হোয়াইট ভিনিগার দিলেও চলবে, আমি এখানে লেবু দিলাম। আর দিয়ে দিচ্ছি এবারে ময়দা। ময়দা দিচ্ছি আমি দু চামচ আপাতত দিলাম, লাগলে আমি আরও দেব। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, এটাও আমি দিয়ে দিলাম দু চামচ। এবার আমি একটু অল্প জল দিয়ে এগুলোকে হাতে করেই কিন্তু মাখাবো। তো চিকেনটা কিন্তু আমার একদম ম্যারিনেট হয়ে গেল। তো আমি ভাবলাম জল লাগবে, তো জল আমার কিন্তু এখানে লাগেনি, যেহেতু লেবুর রস আদা রসুনের পেস্টের সাথে অল্প জল ছিল, তার জন্য আর জল লাগেনি আমার। আপনারা চাইলে অল্প একটু জল দিতেও পারেন। তো এই চিকেনটা আমার এক থেকে দেড় ঘন্টা আমার ম্যারিনেট করার পরে এবার এটাকে আমি ফ্রাই করে নেব। এবার আমি একটা কড়াইয়ে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তো তেলটা আমার একদম গরম হয়ে গেছে, আমি এবার এগুলোকে দিয়ে দিচ্ছি ফ্রাই করতে। এগুলো এক এক করে দিয়ে দেব। এবার আমি এগুলোকে একটু উল্টে নেব, তো আস্তে আস্তে উল্টে নিতে হবে, একটু লাল লাল করে হাতে টাইম নিয়ে। এই সময় ফ্লেমটা কিন্তু আমার মিডিয়ামেই আছে। দেখুন আমার চিকেনগুলো কিন্তু একদম ফ্রাই হয়ে গেছে, পুরো একদম লাল লাল করে। আমি এগুলোকে আর ফ্রাই করব না, এবার এগুলোকে একটু তুলে রাখছি তেল থেকে, তেলটা ঝরিয়ে তুলে নিতে হবে।
এবার ওই সেম কড়াইয়ের মধ্যেই আমি সব তেলটা তুলে নিয়ে যেটুকু আমার প্রয়োজন সেটুকু রেখে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে গ্রেভিটা করার জন্য রসুন কুচি, দিয়ে দিচ্ছি আদা, আদা কুচি, দু চামচ রসুন কুচি দিলাম আর আদা কুচি দিলাম এক চামচ, ওয়ান টিস্পুন। এখানে আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, এগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ খুলে খুলে এইভাবে দিয়ে দিচ্ছি, এটাও একটু নেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম, এটা একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম আছে, এটা দিয়েও একটু নাড়াচাড়া করবো, এগুলোকে একটু ফ্রাই করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা পাকা একটু স্লাইস করা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো আছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি সয়া সস, আর দিয়ে দিচ্ছি টমেটো সস, এটা একটু বেশি পরিমাণেই দিলাম আমি। এবার আমি অল্প একটুখানি এতে জল দিচ্ছি, অল্প, বেশি দেব না। জলটা দিয়ে একটু হাই ফ্লেমে থাকবে এটা, এটা একটু ফুটে যাক। এবার এর মধ্যে আমি ফ্রায়েড চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। সব ফ্রায়েড চিকেনগুলোকে দিয়ে একটু ভালো করে এবার মাখাতে হবে। এই সময় একটু লো ফ্লেমে এটাকে এবারে একটু মাখিয়ে নেব। তো আমি এখানে এবার একটা বাটিতে একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, এটা আমি এবার এই চিলি চিকেনটার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি, তাহলে একটু গ্রেভি গ্রেভি ভাব আসবে।
একটুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখলে এটা তৈরি হয়ে যাবে এই হাক্কা স্টাইল চিলি চিকেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন Randhone Bondhon চ্যানেলটিকে। ধন্যবাদ।